Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো ফার্স্ট কথা হলো এটা হলো মানে এই বাড়িটা ইনকমপ্লিট ছিল, এই বাড়িটা হচ্ছিল। আর এই বাড়ির প্রত্যেকটা কাজ আমার বর করেছে, আর বরের আন্ডারে করা হয়েছে, বর নিজের হাতে করেছে যে যেই কাজগুলো করেছে। আর সবই তোমাদের দেখাবো। এই যে দেখছো, এই যে এটাকে কি বলে জানি না, এই যে একটা একটা স্ট্যান্ড টাইপের, শোকেস টাইপের, কি বলে আমি বুঝতে পারছি না। তো এইটা হলো বর করেছে, তো সেই জন্য তোমাদেরকে দেখালাম। আর এমন সমস্ত ট্রফি ফ্রফি এই যে যা যা রয়েছে এখানে, এগুলো সব ননদের মেয়ের। ও ভালো আঁকা করে, আঁকাতে যেখানেই আঁকতে যায় সেখানেই কিছু না কিছু ও হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড তো হয়ই হয়, থার্ড খুব কমই হয়, বেশিরভাগই ফার্স্ট হয়। তো তারই সমস্ত ট্রফি এখানে রয়েছে, আরও আছে। আমি একবার একটা ভিডিওতে দিয়েছিলাম, তো সেটা তোমাদের আজকেও দেখাচ্ছি। আর দেখলে ওপরে সমস্ত কাজকর্ম, সমস্ত কাজ, এভরিথিং, এই বাড়িটার প্রত্যেকটা জিনিস বর নিজের হাতে করেছে, তাই তোমাদেরকে দেখানো। আমার বর এইসব কাজগুলো করে। আর দেখেছো ব্যালকনিটা কি সুন্দর লাইট দিয়েছে, ফুল গাছ লাগিয়েছে, আমার তো খুব ভালো লাগলো। এই যে কিচেনটা যেটা, এটাও বর করেছে। তো এটা হলো মডুলার কিচেন। তো বর এটা বুঝতেই পারছো কেমন করেছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। ভেতরে অনেক জিনিসপত্র রেখেছে, আমি একটু খুলতে গেলাম, তো ওপরেও আছে সব কিছু, তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। একসঙ্গে দুটো দেখানো হয়ে যাচ্ছে, এক হচ্ছে বরের হাতের কাজ আর দ্বিতীয় হচ্ছে ননদের বাড়ি, তাই জন্যই আর কি দেখানো। আর বর এই ননদ দেখো ছাদে কত রকমের গাছও লাগিয়েছে, সেগুলোও দেখিয়ে নিচ্ছি। পুরো বাড়িটা ঘুরে তোমাদেরকে দেখালাম। আর রাতের বেলা তো একটু প্রবলেম হচ্ছিলো, ঠান্ডাটাও প্রচুর, মেয়ে আছে, আবার আমরা বাড়ি চলে যাব। বিকেলবেলা একটু এসেছিলাম ঘুরতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো বাঁধাকপি ফুলকপি সমস্ত গাছইও লাগিয়েছে। আমাদের বাড়িতে ফুলের গাছগুলো তোমাদেরকে দেখিয়েছি ও বাড়িতে যখন একটা ভিডিওতে, আর এর গাছগুলো আমি একটু দেখালাম। তো আমার খুব ভালো লাগে, তাই জন্য তোমাদেরকে দেখানো আর কি। দেখো কেমন লাগছে বলো, আর অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আর বন্ধুরা, তোমরা যদি পাশে না থাকো আমি এগোতে পারবো না, বারবার একই কথা বলি, কিন্তু বলতে হবেই। আর একটু আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফটো বা ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগলে তো বলোই, আর খারাপ লাগলেও অতি অবশ্যই তোমরা বলো, কারণ তোমরা যদি না বলো আমি তো জানতে পারবো না কেমন হচ্ছে ভিডিওটা আমার। আর আমি অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, আমি জানি আমার একটু প্রবলেমের জন্য আমি দিচ্ছি, আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, তবু আমি চেষ্টা করছি দেওয়ার। তারই মধ্যে কী বলো তো, মেয়েটার শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। আর দেখো এটাকে কী ফুল বলে আমি জানি না, আমি তো ডালিয়া বললাম, মেয়ে বললো চন্দ্রমল্লিকা। আর এই দেখো এই গাছটাও আমাদের ও বাড়ির ছাদে আছে, তোমাদেরকে দেখিয়েছি এই ফুল গাছটা। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ।